আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ডিপ সেটিংয়ের মধ্যে কিছু সিল্ক মণিপুরি শাড়ি দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে খুবই আনকমন ডিজাইন আছে, কাপড়গুলো একদম আপডেট ডিজাইন, আপনারা দেখলে আশা করি পছন্দ হবে। বেশ কিছু কালার আছে, কালারগুলো আপনারা দেখে দিব। আপনারা যারা এই ধরনের শাড়ি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। এগুলো পুরোপুরি সিল্ক না, আবার হচ্ছে ফুললি কটনও না, দুইটার মাঝামাঝি পর্যায়ে আছে, মানে হাফ সিল্ক বলতে পারেন। সো একদম রিজনেবল দামের মধ্যে পাবেন আমাদের এই শাড়িগুলা ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় পণ্য ডেলিভারি নিতে পারবেন। শাড়িগুলো দেখেন কতটা সুন্দর শাড়িগুলো, আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচল করা আছে, আর পুরো জমিনে কিন্তু এই কাজটা করা, পুরো জমিনে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। চাইলে পছন্দ নিতে পারেন। এটা কালার আছে, কালারগুলো আপনাদের দেখে দিচ্ছি। যে কোনো কালার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এর পরবর্তী একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, পুরো বডিতে কাজটা করা ব্লু কালারটা, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন, এটাও একদম আনকমন একটা ডিজাইন আছে ব্লু কালারটা। আজকে শাড়িগুলোর প্রাইস পড়বে 1300 টাকা পড়বে, 1300 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তী আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার বটল গ্রিনটা। পুরোটাই কিন্তু আপনার জরি সুতায় কাজ করা, তার মাঝখানে আপনার মিনাকারি কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। আঁচল টার্সেল থাকছে, মাত্র 1300 টাকা পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন একটা কালার, এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে, এটাও সুন্দর কালারটা, একেবারেই আনকমন। প্রত্যেকটা কালার কিন্তু একদম ব্যতিক্রম কালার থাকছে, আর ডিজাইনটাও কিন্তু একবার আপডেট ডিজাইন, এটাও দেখতে পারেন আপনারা। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আপনারা যারা শাড়ি কিনবেন ভাবছেন বা হচ্ছে যেহেতু সামনে ঈদ, তো সেক্ষেত্রে আপনারা আমাদের দোকানে এসে আপনারা নিতে পারবেন। বিভিন্ন ধরনের শাড়ি আছে আমাদের কাছে, আপনারা একদম পাইকারি দামে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কিন্তু কালারটা। এগুলো পুরো বডিতে কাজটা করা, এই শাড়িগুলোতে সম্পূর্ণ বডিতে কাজটা করা আছে। 1300 টাকা হলে এগুলো নিতে পারবেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই কালারটা সুন্দর, দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে, জাম কালারটা অনেক সুন্দর। তো আজকে শাড়িগুলোর প্রাইস থাকছে 1300 টাকা। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।